নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আমাদের আজকের পাঠ নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা দাম গল্পের বিষয়বস্তু। প্রিয় ছাত্রছাত্রীরা, বিষয়বস্তু জানা থাকলে অনেক প্রশ্নের উত্তর কিন্তু সহজেই দেওয়া যায়, আর পাঠ্য সম্পর্কে অনেকটা স্বচ্ছ ধারণাও গড়ে ওঠে। তাহলে চলো শুরু করা যাক। গল্পের নাম দাম। লেখক হলেন নারায়ণ গঙ্গোপাধ্যায়। আলোচ্য গল্পটির উৎস নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা দাম ছোট গল্পটি 1365 বঙ্গাব্দে শারদীয়া তরুণের স্বপ্নতে প্রকাশিত হয়। এবার বিষয়বস্তু আলোচনা করছি। ছোটবেলায় স্কুলের অঙ্কের মাস্টারমশাই ছিলেন দাম কাহিনী কথক সুকুমারের কাছে আতঙ্কস্বরূপ। মনে রাখবে, ছোটবেলায় স্কুলের অঙ্কের মাস্টার এই দাম গল্পের কাহিনীর কথক সুকুমারের কাছে সবথেকে বেশি আতঙ্কের বিষয় ছিল। অঙ্কের ভয় তার কাছে আরও বেশি ভয়ঙ্কর হয়ে উঠত মারমুখী মাস্টারমশাইয়ের ভয়াবহ উপস্থিতিতে। তাই চিরকালই অঙ্ক সুকুমারের অপছন্দের বিষয় হয়ে থেকে গেছে। যদিও অঙ্কে অসাধারণ দক্ষ মাস্টারমশাই বিশ্বাস করতেন অঙ্ক না শিখলে জীবন বৃথা। পরবর্তীকালে বাংলা ভাষার অধ্যাপক হন সুকুমার। এরপর যখন লেখক হিসাবে সুকুমারের অল্প বিস্তর নামযশ হয়, তখন এক অনামী পত্রিকার তরফে তার কাছে বাল্য স্মৃতি লেখার প্রস্তাব আসে। সুকুমার তার বিভীষিকাময় অঙ্কের মাস্টারমশাইকে নিয়েই স্মৃতিকথাটি লেখেন এবং নগদ 10 টাকা পারিশ্রমিকও পান। তিনি তার কিশোর মনের চোখে দেখা মাস্টারমশাইয়ের কঠিন রূপটিকে তুলে ধরেছিলেন তার লেখায়। সেখানে একথা উল্লেখ করতেও সুকুমার ভোলেননি যে শিক্ষক হিসাবে মাস্টারমশাইয়ের শেখানোর পদ্ধতিতে ভুল ছিল, কারণ জোর করে বা বকা মারার ভয় দেখিয়ে ছাত্রদের কোনো বিষয়ের প্রতি আগ্রহী করে তোলা যায় না। এরপর বহুদিন পেরিয়ে যায়। সুকুমারকে বাংলাদেশের এক প্রত্যন্ত অঞ্চল কলেজের বার্ষিক অনুষ্ঠানে অতিথি করে নিয়ে যাওয়া হয়। সেখানে খুব আবেগ ভরা বক্তৃতা দেওয়ার পর সকলে যখন তার প্রশংসায় পঞ্চমুখ, তখনই আচমকা তার সাক্ষাৎ হয় ছোটবেলার সেই অঙ্কের মাস্টারমশাইয়ের সঙ্গে। বৃদ্ধ মাস্টারমশাই ছাত্রের নাম শুনে তার বক্তৃতা শুনতে এসেছিলেন। চমকে ওঠে সুকুমার, জানতে পারেন যে তার লেখা সেই বাল্যস্মৃতিটি এখন বৃদ্ধ মাস্টারমশাইয়ের সর্বক্ষণের সঙ্গী। শিক্ষা, ছাত্র এবং অঙ্ক অন্তপ্রাণ মাস্টারমশাই তার সহজাত সারল্যে সুকুমারের সমালোচনাকে উদার মনে গ্রহণ করেছেন। ছাত্রকে অঙ্ক শেখাতে না পারলেও ছাত্রের গর্বে তিনি আজ গর্বিত। সুকুমারের যাবতীয় সমালোচনা যেন মাস্টারমশাইয়ের পায়ে ছাত্রের বিনম্র শ্রদ্ধা হয়ে ঝরে পড়েছে। সেই মুহূর্তে দাঁড়িয়ে অপ্রস্তুত সুকুমার উপলব্ধি করেন যে কিশোর হিসাবে সেদিন তিনি শুধু মাস্টারমশাইয়ের শাসনকেই দেখেছিলেন, অনুভব করতে পারেননি ছাত্রদের প্রতি তার অন্তহীন স্নেহ। মাস্টারমশাইয়ের সমালোচনা করে লিখে পাওয়া সেই 10টা টাকা সুকুমারের মনে চরম অনুশোচনা জাগিয়ে তোলে। প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের কাছে বিষয় সংক্ষেপ একদম সহজ সরল ভাষায় অতি সংক্ষিপ্তভাবে আমি তুলে ধরলাম। আশা করছি মন দিয়ে তোমরা তা শুনেছ। তোমরা মন দিয়ে পড়াশোনা করবে, আর তোমাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তোমরা কোন বিষয়ের উপর ভিডিও চাও সেটাও জানাতে ভুলবে না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো। আজ এতটুকুই।